জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল। জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জিএম কাদের সহ ফেসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সমাবেশ শেষে যখন আমরা একটি মিছিল বের করি, সেই মিছিল যখন আমরা কাকরাইলের দিকে নিয়ে যাই পল্টন থেকে, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং ভিডিও ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটি মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমাদের অনেকে আহত হয়েছে। আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, নতুন করে বলার কিছু নাই। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছি। আমাদের অন্যান্য নেতাকর্মী যারা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা রয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি সহ 14 দলের দোসরদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি। আপা যে অপরাধ করেছে, জাপাও সেই অপরাধ করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই প্রশ্ন আমরা সরকারকে রাখছি। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হয়তো গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আগামীকাল বিএনপির উপর, তারপরে জামাতের উপর, তারপরে এনসিপির উপর। সুতরাং স্পষ্টভাবে সরকারকে বলতে চাই, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের যদি আরও রক্ত দিতে হয়, আমরা হাসিনার আমলে রক্ত দিয়েছি, এখনও দিচ্ছি, কিন্তু সরকার কেন এই গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না? এই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে সরকারের মধ্যে কতিপয় উপদেষ্টা জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, 14 দলকে আশ্রয় দিচ্ছে। এই কারণে আজকে তারা এইভাবে কত বড় দুঃসাহস আমাদের উপর হামলা করলো। আমি আসলে সংখ্যাটা বলতে পারবো না, বাট আমি কয়েকজনকে দেখেছি গুরুতর আহত। আমার সাথে একজন এসেছেন, তিনি অজ্ঞান হয়ে গেছেন। আরও কয়েকজন এসেছেন, একজন সম্ভবত হকার, সে পথশিশু, সে আমাদের সাথে ছিল, তারও দেখলাম যে পায়ে ব্যাপক ক্ষত হয়েছে, রক্তাক্ত, কেটে গিয়েছে, এবং তারা অস্ত্র, দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে এই হামলা চালিয়েছে। সেখানে সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ ছিল। সেনাবাহিনী পুলিশের প্রোটেকশনে তারা আমাদের উপর হামলা চালিয়েছে। এই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী। আমরা বারবার বলছি যে সেনাবাহিনীকে কলুষিত করা যাবে না। আজকে আমার প্রশ্ন, সেনাবাহিনী কিভাবে জাতীয় পার্টির কার্যালয় পাহারা দেয়? কিভাবে সেনাবাহিনী পুলিশ